বয়সের সাথে ত্বকের ইলাস্টিন ও কোলাজেন কমে যায়, ফলে ত্বক ঝুলে পড়ে ও কুঁচকে যায়। এছাড়াও অন্যান্য কারণেও কিন্তু ত্বক কুঁচকে যেতে পারে। বয়স তিরিশ পেরোলেই শরীরের একাধিক পরিবর্তন আসতে শুরু করে। সবথেকে বেশি বদল ঘটে ত্বকে। মুখের চামড়া কুঁচকে যায়, ঝুলে যায় ত্বক। এই বয়সে প্রবেশ করলে ত্বকের প্রতি বাড়তি যত্ন নেওয়া বেশি দরকার। বয়সজনিত ত্বকের সমস্যার মোকাবিলায় বাজারে হাজারো রকমের অ্যান্টি এজিং ক্রিম রয়েছে রয়েছে এছাড়াও অন্যান্য প্রোডাক্ট। কিন্তু সমস্যা হলো এই সব পণ্য নানান রকমের রাসায়নিক থাকে, তাতে ত্বকের ভালো হওয়ার বদলে ক্ষতি হয়ে যায় বেশি। তাই ঘরোয়া উপায়ে বয়সজনিত ত্বকের সমস্যার মোকাবিলায় পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, তাই ক্ষতির লেশমাত্র সম্ভাবনা নেই। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া প্রাকৃতিক উপায় যেটার মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু ত্বককে আবার করে ফেলতে পারি একেবারে তরুণী। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি শশা। শশার মধ্যে ভিটামিন সি থাকায় ত্বকের মধ্যে থাকা সমস্ত দাগ, ছোপ, কালো ভাব, এছাড়াও ত্বকের নানান রকম সমস্যা দূর করে শশা। এছাড়াও রুক্ষ শুষ্ক ত্বক, এছাড়াও নরম ঝুলে যাওয়া ত্বককেও টান টান করতে পারে এই শশার রস। তার জন্য এখানে খুব সামান্য পরিমাণ শশা আমি নিয়ে নিয়েছি আর তারপর শশাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে খোসা সমেত অবস্থায় এটাকে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে থেতো করে নিতে পারো, গ্রেট করে নিলেও চলবে। মেন কথা হচ্ছে এখানে শশার রসটা দরকার। এবার এখানে হাতের সাহায্যে ভালো করে এইভাবে শশা থেকে রস এইভাবে চিপে নিয়ে বের করে নেব। আর এটা তৈরির জন্য কিন্তু আমি এখানে দু চামচ পরিমাণ শশার রস নিয়েছি আর নিয়ে নেব একটুখানি পাতিলেবুর রস। এখানে প্রায় তিন চার ড্রপ পাতিলেবুর রস নিয়েছি। তোমরা চাইলে সমস্ত কিছুর পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। রান্নাঘরে থাকা হলুদ গুঁড়ো যতটা পারবে কম দেওয়ার চেষ্টা করবে। যদি অর্গানিক হলুদ থাকে সেটা দেবে, কিংবা কি করবে না হলে কাঁচা হলুদকে হালকা করে একটুখানি গ্রেট করে নিলেও চলবে। আর নিয়ে নেবো একটুখানি যে কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিম, কিংবা এখানে আমি নিয়ে নিয়েছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। তো তোমরা কিন্তু এটাই ব্যবহার করতে পারো। একটু খুব সামান্য পরিমাণ নিয়ে সমস্ত কিছুকে হাতের সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে দেবো। এখানে সম্পূর্ণটা মিশিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, গোলাপ জলকেও দিয়ে ভালো মতো কিন্তু এটাকে আমরা মিশিয়ে নেবো। আর এমনভাবেই মেশাবো যাতে কোনো রকম লাম্পস না থাকে। এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর পাঁচ মিনিট বাদে আবারও ফিরে আসলাম। তো বন্ধুরা, অনেক সময় হয় আমাদের স্কিন ভীষণ পরিমাণে ড্রাই হয়ে যায়, বা বিশেষ করে এরকম ওয়েদারে না এরকম সমস্যাটা বেশি হয়, ড্রাই হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়। কোনো কিছু ক্রিম বা ময়শ্চারাইজার লাগালেই কিন্তু আমরা একটুও রিলিফ পাই না। এছাড়াও তো আছে যে ত্বকের যে কুচকানো ভাব সেটা তো আমরা দূর করতে পারবোই। তো এই প্যাকটা না আমরা সপ্তাহে তিন দিন রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো ভালো করে পরিষ্কার করে জায়গাটাকে তোমরা ধুয়ে নাও, সেটা মুখেই হোক হাতেই হোক যেখানেই হোক না কেন, বিশেষ করে মুখ আর কিন্তু হাতের এই সামনের পোর্শনটাই না বিচ্ছিরি লাগে এইভাবে ত্বক ঝুলে গেলে। তো হালকা করে এই প্যাকটাকে দিয়ে নেওয়ার পর একটা লেবুর পাতিলেবুর খোসাকে এইভাবে হালকা করে এর ওপর দিয়ে স্ক্রাব করে নেবে। তাতে কি হবে বলো তো, ভেতরের যাবতীয় ত্বকের মধ্যে থাকা ময়লাগুলো তো উঠে যাবেই, সাথে করে দেখা যাবে যে ত্বকের অনেকটা উজ্জ্বল্য ফিরে এসেছে। আর কি করতে হবে বলো তো বন্ধুরা, এইভাবে পাতিলেবুর খোসাটাকে দিয়ে ভালো করে স্ক্রাব করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট এভাবে রেখে দিতে হবে, যতক্ষণ না এটা টানতে শুরু করবে। এবার যখন দেখবে টানতে শুরু করছে, মানে ড্রাই হবে এই প্যাকটা, তখন না হালকা হালকা করে ফেটে যাবে আর হাতটা না টান টান দেবে। তখন এরকম ভাবে একটা ভিজে কাপড়ের সাহায্যে মুছে নেবে, ভালো করে পরিষ্কার করে মুছে নেবে। প্রথমেই কিন্তু জল দিয়ে ধুয়ে নেবে না, এইভাবে হালকা হাতে মুছে নেবে। মুছে নেওয়ার পর তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এতটা সুন্দর মতো ত্বক তো পরিষ্কার হবে, সাথে ত্বকের ভেতরে থাকা সমস্ত যাবতীয় ময়লা যেমন উঠে যাবে, আর সাথে করে দেখা যাবে ত্বকটা অনেক বেশি গ্লো দিচ্ছে। আর এইভাবে যদি সপ্তাহে তিন দিন রাত্রেবেলা ঘুমানোর আগে পরিষ্কার ত্বকের ওপর করে নেওয়া হয়, তাহলে যতই কুঁচকে যাওয়া ত্বক হোক না কেন একেবারে হয়ে যাবে অল্প বয়সীদের মতো, একেবারে ত্বকে টান থাকবে, কোনো রকম ঝুলে যাবে না। তো এইরকম ভাবে তোমরা কিন্তু নিজেরাই এই ত্বকের গ্লোটা দুটো হাতে কম্পেয়ার করে বুঝতেই পারছো। তো এইভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা এই ত্বকের উজ্জ্বল ভাব টিকিয়ে রাখতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু আর হতে পারে না। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।